প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আমাদের আছে প্রাথমিক বিজ্ঞান বইয়ের বিভিন্ন ছকগুলো পূরণ করা। কারণ প্রশ্ন উত্তর তো পাওয়াই যায়, এই ছকগুলো নিয়ে কিন্তু ভীষণ আমাদের ঝামেলায় পড়তে হয়। তো এই ছকগুলো মূলত তোমরা কমপ্লিট করতে পারবে যদি তোমরা রিডিংগুলো খুবই ভালোভাবে পড়ো, তাহলে ছকগুলো তোমরা খুবই সহজে কমপ্লিট করতে পারবে। তারপরেও যাদের তোমাদের কমপ্লিট করতে সমস্যা হয় তাদের জন্য আজকের আমাদের এই আয়োজন। তো চলো আমরা দেখে নিই ছকগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে। প্রথমে এখানে আমরা এই অধ্যায়টা নিয়েছি তৃতীয় অধ্যায় খাদ্য অংশ থেকে। তো এই অধ্যায়ের খাদ্যের অধ্যায়টা যে সুস্বাস্থ্যের জন্য খাদ্য, এই অধ্যায় থেকে প্রথম অনুচ্ছেদ 29 পৃষ্ঠা থেকে যে ছকটি রয়েছে বিভিন্ন খাদ্যের উপাদান সম্পর্কে আমরা জানবো, পুষ্টি উপাদান, খাদ্য উপাদান সম্পর্কে জানবো। তো এখানে রয়েছে যে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস খুঁজে বের করি, অর্থাৎ কোথা থেকে আমরা কোন পুষ্টিটা পেয়ে থাকি আমরা সেটি জানবো। পুষ্টি উপাদান ও খাবারের নাম। শর্করা, এখন জানতে হবে আমাদের যে আমরা শর্করা আসলে কোন কোন খাবার থেকে শর্করা পেয়ে থাকি। শর্করা আমরা পেয়ে থাকি, আমরা রিডিং থেকে এগুলো জেনেছি, চাল, গম, আলু, ভুট্টা এবং চিনি থেকে। এই কয়েকটির মধ্যে যে সীমাবদ্ধ তা না, আরও অনেক কিছুর মধ্যে আমরা শর্করা পেয়ে থাকি। আমিষ, এখন আমিষ আমরা কিসে কিসে পেয়ে থাকি? আমিষ পেয়ে থাকি আমরা মাছ, মাংস, ডিম, ডাল, শিমের বিচি, তারপর রয়েছে চর্বি বা তেল। এই চর্বি বা তেল আমরা কোথা কোথা থেকে পেয়ে থাকি? সয়াবিন তেল, ঘি, মাখন, সরিষার তেল এবং বাদাম থেকে আমরা পেয়ে থাকি। এবার রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। ভিটামিন ও খনিজ লবণ আমরা কোথা থেকে পেয়ে থাকি? এটা মূলত আমরা পেয়ে থাকি বিভিন্ন ধরনের ফলমূল থেকে। বিভিন্ন ফল যেমন আম, কাঁঠাল, এগুলো থেকে। আম, কাঁঠাল, তোমরা এখানে দুই একটা নাম উল্লেখ করে দিতে পারো। হ্যাঁ, দুই একটা নাম উল্লেখ করে দিলেই হবে।
কারণ আমরা এগুলো থেকেই সব সময় ভিটামিন ও খনিজ লবণ পেয়ে থাকি। পেয়ারা এবং রঙিন শাকসবজি থেকে, এবং রঙিন শাকসবজি। তাহলে আমাদের শরীরের দৈনিক ভিটামিন পূরণের জন্য আমরা অবশ্যই এগুলো খাবো। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।